নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে নিয়মিত যে অ্যাক্টিভিটিস, যে কার্যক্রমগুলো আপনারা দেখেন, তারই একটি অঙ্গ আজ দেখছেন। প্রতি মাসে বেশ কিছু অসহায় পরিবার যাদেরকে আমরা রেশন পৌঁছে দিই, সেই কার্যক্রমটি আপনারা দেখছেন। এই যে এই মাসের বাজার, ঠিক আছে? এইসব কার্যক্রমে বিভিন্ন সদস্যরা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে, শারীরিকভাবে সময় দিয়ে। আজও তার অন্যথা হয়নি। আজ দেখছেন আমাদের সঙ্গে আমাদের সদস্যা সম্মানীয়া সুস্মিতা কর আমাদের সঙ্গে কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। তিনি মায়েদের জন্য মশারি প্রদান করলেন। এছাড়াও এ মাসে আমাদের বাজারগুলি করার জন্য সহযোগিতার হাত, আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সম্মানীয়া গৃহবধূ শিউলি বর্মন মহাশয়া।
তোমার ছেলে পেলে ভালো থাক, মঙ্গল হোক, সুখে থাকো।
শিউলি ম্যাডামের আর্থিক সহযোগিতায় এই ভীষণভাবে অসহায় মানুষগুলির হাতে আমরা এ মাসের রেশনগুলি তুলে দিতে পারলাম। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের মাতৃভূমির পাশে থাকবার জন্য। আপনারা যে ওখান থেকে এসছেন, ওখান থেকে এসছেন, তার যে ভাড়া, এই যে
আমাদের আবার পিঠা খালা তো।
এই 40 টাকা আপনার ভাড়া। আপনার কত ভাড়া আপনার?
ওই, কি বা,
আপনার কত ভাড়া?
ওই হাজার বাড়ি চৌষি।
এই যে 40 টাকা।
হয়, হয়, হয়।
ঠিক আছে?
বেটা সুখে থাক, বেটা সুখে থাক।
ভাড়া দেওয়া হয়ে গেল।
হয়।
কারণ আপনার এটা তো পোষাবে না, তাই না? ঠিক আছে, ঠিক আছে, ভালো।
ছেলে পেলে সব ভালো থাক, ভালো কিবা করুক বাবুরা।
এই রকম আরও অনেক পরিবার আছে যাদের কাছে মাতৃভূমি সেবা সংঘের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে বেঁচে থাকাই মুশকিল। তাই আসুন, আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন। প্রতি মাসে বিভিন্ন মানুষ আমাদের এইভাবে সাহায্য করেন, যে সাহায্য আমরা পৌঁছে দিই এই হতদরিদ্র, না খেয়ে থাকা, দুর্বিষহ জীবনযাপন করা মানুষগুলির কাছে। এতক্ষণ আমাদের কার্যক্রমে থাকবার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। ধন্যবাদ শিউলি ম্যাডাম।